রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন মুমিন তার জীবন দিয়ে বিশ্বনবীকে ভালোবাসবে, এটাই হলো তার সর্বোচ্চ প্রাধান্য এবং এটাই তার পাওয়া। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের পিয়ারা নবীর কটূক্তিকারীর বিরুদ্ধে আমরা এখানে সমবেত হয়েছি কেন? রাসূলকে কেন আমাদেরকে ভালোবাসতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা রহমত হিসাবে প্রেরণ করেছেন। এই নবীর কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। এই নবী এমন নবী যিনি পরকালে যখন কিয়ামতের ভয়াবহ ময়দানে সকলেই অস্থির হয়ে যাবে, তখন তিনি সর্বপ্রথম সুপারিশ করবেন। এই নবী সর্বপ্রথম জান্নাতেও প্রবেশ করবেন। এবং এই নবী তিনি হাদিসের মধ্যে বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম, আমি হলাম সমস্ত বনি আদমের সর্দার, ওয়ালা ফখরা, এতে কোনো অহংকার নাই, আমার গর্ব নাই। ওয়াবিয়াদি লিওয়াউল হামদ, কিয়ামতের ময়দানে আমার হাতেই থাকবে প্রশংসার পতাকা এবং এতেও আমার কোনো গর্ব নাই। এবং এই পতাকা তলে সমস্ত নবীগণ সেদিন আল্লাহ নবীর পতাকা তলে সকলেই একতাবদ্ধ হবে। মুহতারাম হাজিরিন, এই জন্যে আমাদের পিয়ারা নবীকে যে কটূক্তি করবে সে অবশ্যই শুধু বিশ্বনবীর শত্রু নয়, সে আল্লাহর শত্রু। তামাম পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের শত্রু, ঠিক না বেঠিক? এই জন্য যদি কেউ এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়, অবশ্যই আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদের প্রিয় নবীকে কটূক্তি করে এই দুনিয়ায় বেঁচে থাকা কোনোদিন সম্ভব হবে না। আল্লাহ কোরআন স্পষ্ট ভাষায় বলেছেন, যারা এই দুনিয়ায় থাকবে অথচ আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিবে কটূক্তির মাধ্যমে, কোনো কথার মাধ্যমে, অবশ্যই সে তার মতো লাঞ্ছিত অপমানিত এই দুনিয়াতে আর কেউ নেই। পরকালে আল্লাহ তাআলা তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি ব্যবস্থা রেখেছেন। মুহতারাম হাজিরিন, সর্বশেষ আমি যেই বার্তাটা এখান থেকে দিতে চাই সেটা হলো, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে অপরাধী তার অবশ্যই সর্বোচ্চ বিচার ফাঁসি, এটা কার্যকর করতে হবে। এবং আজকের এর মাধ্যমে আমি আরেকটা বিষয় বলতে চাই, সেটা হলো সেই পার্শ্ববর্তী রাষ্ট্রের এই কুলাঙ্গারকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে, যদি আমার এই সোনার বাংলাদেশে যদি কোনো কুলাঙ্গার আমার নবীকে, ইসলামকে, কোরআন এবং হাদিসকে কটূক্তি করে, তাহলে তার জন্য আমরা জীবন দিয়ে হলেও এই বাংলার মাটিতে তার বিচার আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।